জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুৎ পড়া আবার বিশ্বনবী নবী সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক তৃতীয়াংশ ধরে দুরুস শরীফ পড়ি আমি কি নিয়ামত পাবো বিশ্বনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দরুদ শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে মহা খুশি হয়ে গেলেন আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনবী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ কথা আবেগকারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো 24 ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দুরূদ আমি পড়তে পারি গুনাবে আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ওয়াকানা মায় ফিল জান্নাহ ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরূদ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে আল্লাহ এর মানে দুরূদের কি পাওয়ার দুরূদ এত সাধারণ কেউ যদি করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে আল্লাহ পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহানলাহ পড়েন যে ব্যক্তি দুরুষ শরীফ পড়বে আল্লাহ পাক তার আমুল নাবা বদ আমল কেটে দিবে সোহান্লাহ পড়েন যে ব্যক্তি দুরুষ শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পড়েন তার মানে কত অসাধারণ না মান দ্বিতীয়টি হচ্ছে ইস্তেক পড়া জমার দিনে অবশ্যই ইস্তেক ফার পরবেন কত অসাধারণ কথা মান লাজেমাল ইস্তেক যে ইস্তেক ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ আস্তাক ফরল্লাহ আস্তাক ফরল্লাহ আল্লাহ ইলা ইলাহ ইল্লাহ বল হাই বল ত কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফরল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেখ ফার যে ব্যক্তি লাজেম করে নিলো কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেখ ফার করে আল্লাহ পাক্ তার পিছনের কোণাগুলো ক্ষমা করে দেয় আল্লাহ তৃতীয় নম্বর কাজ দেখো জুমার দিনে ভুল করবেন না সেটা হলে ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাশা আল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজর নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্ব নবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম প্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমল উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমল নামা আল্লাহ পাক দিয়ে দিবে সুহান আল্লাহ তা চারটা আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নিক আমিন